আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে এই সপ্তাহে চলে এসেছি the animal limited 2.0 পক্ষ থেকে আমি আলভি। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। মাশাআল্লাহ, আজকের থাম্বনেল থাকবে আমাদের নির্বাচনের সামনে নির্বাচন, আমাদের বাংলাদেশের জাতীয় নির্বাচন। তো নির্বাচনের গরমে পাখি কিনুন আরামে। হ্যাঁ, তো সবাই যার যার পছন্দের প্রার্থী তাদেরকে ভোট দিবেন। তো এই কামনায় শুরু করছি আমাদের প্রথম ভিডিও। প্রথমেই আপনাদেরকে দেখাবো হচ্ছে লাভবার্ড। আপনি হিউজ পরিমাণে লাভবার্ডের কালেকশন রয়েছে আমার কাছে মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাচ্ছে হচ্ছে turquoise pearl blue opaline, turquoise pearl blue opaline. বামেরটা মেল, ডানেরটা হচ্ছে ফিমেল। দুইবার ব্রিড করা এই পেয়ারটা। জাস্ট কালার মার্কিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ, অস্থির কালার মার্কিং। লাফালাফির জন্য এরকম এলোমেলো হয়ে আছে। অস্থির কালার মার্কিং, কোনো মাস্কিং নাই, একদম জিরো মাস্কিং, অস্থির কালার মার্কিং। একটু জুম করে দেখানোর চেষ্টা করি, জাস্ট কালার মার্কিং দেখেন। এটা হচ্ছে মেল, আর এই যে ফিমেল, এটা হচ্ছে ফিমেল। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, ওদের বয়স কিন্তু আপনার 15 মাস প্লাস। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকা টার্কুইস্ট অপারলাইন পেয়ার পেয়ে যাচ্ছেন, তাও জিরো মাস্কিং এর রানিং পেয়ার। জিরো মাস্কিং এর এই রানিং পেয়ারটা মাত্র 13,500 টাকা হলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। জিরো মাস্কিং, কোনো মাস্কিং থাকলে পাখি রিটার্ন, ডাইরেক্ট কথা। রানিং পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জাস্ট কালার মার্কিংটা একটু দেখাই, মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরূপ সৃষ্টি, কোনো মাস্কিং নেই, জিরো মাস্কিং। লাফালাফির জন্য ফিমেলটা একটু এলোমেলো হয়ে আছে, ফিমেল একটু বেশি লাফালাফি করে, ব্রিডের থেকে নিয়ে এসেছি তো তার জন্য। দেখেন মাশাআল্লাহ, অস্থির কালার এবং কালার বন্ডিং। মাত্র 13,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আমার নাম্বারটি 01870044253, 01870044253। মাশাআল্লাহ, এখন দেখতে পাচ্ছেন violet pearl blue violet opaline, pearl blue violet opaline. দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটাও ডিম বাচ্চা করা, ওদের বয়স অলমোস্ট 15 মাস প্লাস মাইনাস হবে। একবার ডিম বাচ্চা করা এই পেয়ারটা। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে ইনশাআল্লাহ পার ব্লু ভায়োলেট অপালাইন নিতে পারবেন। দেন আরো কমায় দিলাম, যান 9,500 টাকা। 9,500 টাকা দিয়েছি ভাই, আর কি দিব আপনাদের জন্য বলেন।
9500 টাকা। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, মেল হচ্ছে বামেরটা, ফিমেল হচ্ছে ডানেরটা। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় মাত্র 9500 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। জাস্ট কালার মার্কিং দেখেন কত সুন্দর কালার মার্কিং। মাত্র 9500 টাকা হলে violet opaline, pearl blue violet opaline এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। টার্কুইস্ট ভায়োলেট মিক্সড আছে, যেহেতু খুবই মানে হাই মিউটেশনের পাখিটি, তাও যদি পছন্দ হয় এই পেয়ারটা মাত্র 9500 টাকা হলে নিতে পারবেন মাশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছেন পার ব্লু টার্কুইস্ট অপালাইনের সাথে পার ব্লু ভায়োলেট অপালাইন একটি পেয়ার। কারো যদি এই পেয়ারটা জাস্ট কালার মার্কিংটা দেখেন ভাই 100-তে 100। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় মাত্র 8500 টাকা। আজকে ধামাকা, আগে বলেছি নির্বাচনের গরমে পাখি কিনো আরামে। হ্যাঁ, আজকে আমাদের থাম্বনেলের, আজকে আমাদের প্রতিপাদ্য থাকবে এইটা। তো কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় মাত্র 8500 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। ধামাকা থাকবে ইনশাআল্লাহ মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকা হলে ইনশাআল্লাহ পার ব্লু এই পেয়ারটা নিতে পারবেন। ওরা একবার ডিম বাচ্চা করে, ওদের বয়স হচ্ছে আপনার 13 থেকে 14 মাস। মাত্র 8500 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। আমার নাম্বারটি 01870044253, 01870044253। জাস্ট কালার মার্কিংটা দেখেন ভাই, অস্থির কালার মার্কিং মাশাআল্লাহ, উল্টা হয়ে ঝুলে আছে মাশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছেন পার ব্লু ভায়োলেট অপালাইন আরেক pair, pearl blue violet just colour marking. ভাই আজকে পুরো আগুন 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 নিয়ে এসেছি একবারে। পার ব্লু ভায়োলেট অপালাইন এই পেয়ারটা যদি কারো নিতে চান, এই পেয়ারটা ইনশাআল্লাহ ধামাকা থাকবে মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকা হলে পার ব্লু ভায়োলেট অপালাইন এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট ভাই কোনো মিস মার্কিং নেই, একদম ফুল ফ্রেশ। দেখেন কোনো মিস মার্কিং নেই, একদম ফুল ফ্রেশ পার ব্লু। এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। হ্যাঁ, ওদের বয়স 18 মাস প্লাস প্লাস হবে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় মাত্র 8500 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। একটু ওদেরকে সুন্দর করে রেখে নেই। দেখেন মাছ জাস্ট কালার মার্কিংটা দেখেন কত সুন্দর কালার মার্কিং মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ভায়োলেট অপালাইন আর ব্লু অপালাইনের কম্বিনেশন একটি মাস্টার পেয়ার। ভায়োলেট অপালাইন আর ব্লু অপালাইনের কম্বিনেশনের master pair. Just colour marking দেখেন ভাই, কোন বলছি না কোনো মিস মার্কিং থাকবে না, একবারে রসগোল্লা থাকবে, রসগোল্লা ইনশাআল্লাহ। তো কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম, এটা কিন্তু দুইবার ব্রিড করা পেয়ার। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকা হলে ইনশাআল্লাহ ভায়োলেট অপালাইন আর ব্লু অপালাইন এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট কালার মার্কিংটা দেখেন ভাই, কোনো মিস মার্ক নেই, ফুল ফ্রেশ মাশাআল্লাহ। আমার নাম্বারটি 01870044253, 01870044253। পুরাই রসগোল্লা দেখছেন মাশাআল্লাহ। মাত্র 7000 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা পেয়ে যাবেন।
আর এখানে ভায়োলেট অপালাইন আরেক পেয়ার রয়েছে, ফুল অ্যাডাল্ট পেয়ার ব্রিড করতে যাচ্ছে। ওদের ওদের বক্স দিলে ইনশাআল্লাহ ব্রিড করবে। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকা হলে ভায়োলেট অপালাইন এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট কালার মার্কিংটা দেখেন ভাই, মানে ওদের বন্ডিং অস্থির বন্ডিং ভাই। মাত্র 6,500 টাকা হলে ইনশাআল্লাহ ভায়োলেট অপালাইন এই পেয়ারটা নিতে পারবেন। এখন দেখেন কালার মার্কিংটা জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছেন pearl blue Ewing DF, violet Ewing DF। কারো যদি এই পেয়ারটা, এই সরি সিঙ্গেল মেলটি পছন্দ হয়, এটা single male pearl blue violet Ewing DF, কারো যদি সিঙ্গেল মেলটি পছন্দ হয়, ও মানে এত লাফালাফি করে, এই সিঙ্গেল মেলটির দাম পড়বে হচ্ছে মাত্র 4,500 টাকা। মাত্র 4,500 টাকা হলে ইনশাআল্লাহ এই সিঙ্গেল মেলটি নিতে পারবেন। এটা কিন্তু দুইবার ব্রিড করা মেল, ওর বয়স 18 মাস প্লাস মাইনাস হবে। Pearl blue violet Ewing DF, কারো যদি এই মেলটি পছন্দ হয় মাত্র 7,500, সরি 4,500 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ফরপাস, ফরপাস ব্লু অপালাইন, ব্লু ফরপাস রয়েছে একজোড়া। জাস্ট ওদের বন্ডিং ভাই অস্থির বন্ডিং। আমার ফরপাসের বন্ডিংই ভালো লাগে ভাই, মানে চোখ জুড়ানোর মতো বন্ডিং ওদের। তো কারো যদি ফরপাস এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট পেয়ার, এখনো ডিম বাচ্চা করেনি, ফুল রেডি ডিম বাচ্চা করার জন্য। কারো যদি ফরপাস এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ার দাম পড়বে হচ্ছে মাত্র 6,000 টাকা। ব্লু ফরপাস মাত্র 6,000 টাকা, ব্লু ওভারলিং মাত্র 6,000 টাকা হলে ইনশাআল্লাহ ফরপাস এই পেয়ারটা পেয়ে যাবেন। অনেকটা ফরপাসের পালন কিন্তু অনেকটা লাভবার্ডের মতোই, লালন পালনের সিস্টেম হচ্ছে অনেকটা লাভবার্ডের মতোই। তো আহামরি কোনো পরিবর্তন নাই, দেখতে অনেকটা লাভবার্ডের মতোই লাগে, কিন্তু লাভবার্ড থেকে একটু ছোট সাইজ হয়। যেহেতু মাত্র 6,000 টাকা হলে ফরপাস এই পেয়ারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে গ্রিন অপালাইন। গ্রিন অপালাইন একটু দেখো ভাই, বন্ডিংটা দেখেন, অস্থির বন্ডিং, অস্থির বন্ডিং। গ্রিন অপালাইন কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় মাত্র 5,000 টাকা করে পাবেন। মাত্র 5,000 টাকা গ্রিন অপালাইন এবং প্যাস্টেল অপালাইন দেখাবো ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে। মাত্র 5,000 টাকা হলে ইনশাআল্লাহ এই জোড়া নিতে পারবেন। মাত্র 5,000 টাকা গ্রিন অপালাইন, কোনো মিস মার্ক নেই, ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, মাত্র 5,000 টাকা। আমি একটু দেখাই ওদের, দেখেন মাশাআল্লাহ গ্রিন অপালাইন মাত্র 5,000 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। ওদের বয়স 15 মাস প্লাস মাইনাস হবে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কারো যদি পেয়ারটি পছন্দ হয় মাত্র 5,000 টাকা নিতে পারবেন। আমার নাম্বারটি 01870044253। আর এখানে হচ্ছে প্যাস্টেল অপালাইন রয়েছে, কালার মার্কিং অস্থির কালার মার্কিং ভাই, প্যাস্টেল অপালাইন। কারো যদি প্যাস্টেল অপালাইন এই পেয়ারটা পছন্দ হয়, এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা, ব্রিড করা, এই পেয়ারটাও দাম পড়বে ইনশাআল্লাহ 5,000 টাকা। 5,000 টাকা হলে প্যাস্টেল অপালাইন এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখন দেখবেন হচ্ছে গোল্ডিয়ান। ভাই গোল্ডিয়ানের মধ্যে এত কালার ওদের, দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে, বারবার ওদের প্রেমে পড়ে যায়। এত সুন্দর কালার, জাস্ট কালার কম্বিনেশন গুলো কত সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। তো কারো যদি গোল্ডিয়ান পছন্দ হয়, গোল্ডিয়ান পেয়ার পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা করে, মাত্র 5000 টাকা করে গোল্ডিয়ান পেয়ার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গোল্ডিয়ান অনেক অ্যাক্টিভ পাখি এবং মানে খুব চতুর টাইপের পাখি। তো কারো যদি গোল্ডিয়ান পছন্দ হয় মাত্র 5000 টাকা করে হলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। মাত্র 5000 টাকা হলে ইনশাআল্লাহ গোল্ডিয়ান এই পেয়ার গুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জাস্ট কালার মার্কিং গুলো দেখেন মাশাআল্লাহ। আর এখানে রয়েছে হচ্ছে violet Ewing opaline, violet Ewing opaline এই জোড়াটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র কত বলবো জান, 5500 টাকা। 5500 টাকা হলে ভায়োলেট ইউইং অপালাইন পেয়ে যাবেন। আপনি ভালো করে দেখাই ওদের। এখন দেখেন মাশাআল্লাহ ভায়োলেট ইউইং অপালাইন এই পেয়ারটা মাত্র 5500 টাকা হলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ার, বন্ডিং খুব ভালো বন্ডিং, রানিং পেয়ার, একবার ডিম বাচ্চা করা, মাত্র 5500 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে lutino red head opaline non Fischer. Lutino red head opaline সবসময় যারা পাখি পালতে পছন্দ করেন তাদেরকে অবশ্যই আমি সাজেশন দিব এক পেয়ার হলো আপনার নন ফিশার পাখি রাখানোর জন্য, ফোস্টারিং করার হলো নন ফিশার রাখার জন্য। যাই হোক, তো ওরা ডিম বাচ্চা খুবই ভালো করে। Lutino red head opaline red eye, হ্যাঁ রেড আই, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করে 18 মাস প্লাস বয়স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা হলে লটিনো রেড হেড অপালাইন এই পেয়ারটা নিতে পারবেন। আমার কাছে দুই পেয়ার অ্যাভেলেবেল রয়েছে, আরেক পেয়ার মুডে চলে আসছে, এই জন্য বিড়ে দিয়ে দিচ্ছি, দেখাবো কিছুক্ষণ পরে পেয়ারটা। কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, বারবার নিচে নেমে যাচ্ছে ও। এই যে আরেক pair lutino red head opaline, এখানে আলো কিছুটা কম, যার জন্য আমি ওর কালারটা প্রপারলি বোঝা যাচ্ছে না, যেহেতু ব্রিডিং বক্স এখানে সাইডে দিয়ে দিয়েছি, এটা ওরা ফুল মুডে চলে এসেছে। কারো যদি লটিনো রেড হেড অপালাইন এই পেয়ার গুলো, এগুলো কিন্তু রেড আই, হ্যাঁ এই পেয়ার গুলো পছন্দ হয় মাত্র 4000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবে। পার ব্লু ডেক ইনো, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, ওদের কিন্তু blood pearl blue blood strong blood রয়েছে, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4000 টাকায় দিয়ে দিব, যান ধামাকা 4000 টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ এই পেয়ারটা। কারো যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবে। এটা কিন্তু Fischer mutation pearl blue deck ino, মাত্র 4000 টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার নাম্বারটি 01870044253। এখন দেখাবো হচ্ছে cockatiel, cockatiel albino cockatiel, lutino cockatiel দুইটা অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। প্রথমে দেখাবো হচ্ছে অ্যালবিনো ককাটেল। অ্যালবিনো ককাটেল তো দেখেন ওর কালার মার্কিংটা কিন্তু ভাই অস্থির, 100-তে 100 দেওয়ার মতো রেড আই। হ্যাঁ, অ্যালবিনো ককাটেল রেড আই, ওদের বয়স আপনার 16 মাস থেকে 18 মাসের মধ্যে ব্রিড করা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কারো যদি অ্যালবিনো ককাটেল এবং সাইজ বিগ সাইজের কিন্তু জাস্ট সাইজটা দেখেন, কারো যদি অ্যালবিনো ককাটেল এই পেয়ারটা পছন্দ হয় মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5500 টাকা হলে অ্যালবিনো ককাটেল এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে লটিনো ককাটেল ব্রিডে দিয়ে দিয়েছি, ওই যে ফিমেলটা অলরেডি বক্সে বসে আছে, একটু দেখা গেছে মাথা, তাই না? যেহেতু কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে লটিনো ককাটেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফিমেলটা অলরেডি বক্সে বসে আছে, আমি তো দেখাই ওদের বক্সটা খুললেই বের হয়ে যাবে, এই যে বের হয়েছে। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় মাত্র 4500 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাত্র 4500 টাকা হলে লটিনো ককাটেল এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই যে এখানে আরেক পেয়ার রয়েছে, যেটাই নিবেন লটিনো ককাটেল 4500 টাকা করে। মানে এত লাফালাফি করে, এখানে ফিমেলটা অনেক ভয় পায়। মাত্র 4500 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনাদের মূল্যবান ওপিনিয়ন আমাকে জানাবেন আপনারা, কারণ আমি আপনাদের সমালোচনা বা আপনাদের অনুপ্রেরণা দুইটাই আমার জন্য অ্যাকসেপ্টেবল, এবং এই দুইটা আপনাদের সমালোচনা অনুপ্রেরণা এই নিয়ে আমাকে আগাতে হবে। যদি কোনো ভুল ত্রুটি অবশ্যই সমালোচনা করবেন আপনারা। যাই হোক, আর কথা না বাড়াই, আমার নাম্বারটি 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। পাখিগুলো একটু শ্যাডো দেখাই। পার ব্লু এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 9500 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। 9500 টাকা হলে ইনশাল্লাহ পার ব্লু এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ 8500 টাকা হলে ইনশাল্লাহ। পার ব্লু এই পেয়ারটা ইনশাল্লাহ 8500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটা ইনশাল্লাহ 13,500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। কালার মার্কিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ। আমার নাম্বারটা 01870044253, 01870044253। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।